একটি বিশেষ এত সমস্ত রকমের ঘোষণা ব্যবসায়ী বৃন্দদের অনুরোধ করা যাইতেছে যে বর্তমান আপাতকালীন পরিস্থিতি বিচার বিবেচনা করিয়া উনারা যেন কোন রকম দ্রব্যের মাত্রাতিরিক্ত মুনাফা অর্জনের চেষ্টা না করেন যদি কোনো ব্যবসায়ীর বিরুদ্ধে এরকম অভিযোগ পাওয়া যায় বা প্রমাণিত হয় তাহলে উক্ত ব্যবসায়ী থেকে সর্বোচ্চ পরিমাণ জরিমানা আদায় করা হবে এবং আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে আমরা আসলে সদর মহকুমা প্রশাসনের এনফোর্সমেন্ট কালকে আমাদের ডিরেক্টর স্যার নির্দেশ দিয়েছেন আমরা যাতে প্রতি বাজারে বাজারে একটা অ্যানাউন্সমেন্ট করি যাতে ব্যবসায়ীবৃন্দ অতিরিক্ত মুনাফা অর্জনের লক্ষ্যে বেশি পয়সা না নেন উদ্দেশ্যে আমরা কালকে থেকে আমরা শুরু করেছি বিভিন্ন বাজারে আমরা অ্যানাউন্সমেন্ট বা করতে শুরু করেছি এবং আজকে আমরা সকালে মহারাজগঞ্জ বাজারে বিভিন্ন ব্যবসায়ী বৃন্দ দিকে আমরা মিটিং করেছি কিছু কিছু দোকান পরিদর্শনও করেছি পরিদর্শন করে দেখলাম হোলসেল মার্কেটের থেকে কিছু কিছু দোকান রেট বেশি নেয় তার অঙ্গ হিসেবে আজকে রাজুবন্ধিত দোকান প্রতি কেজি এক টাকা ধরে বেশি মূল্য নেওয়াতে ওনার দোকানটা আমরা সামরিক জন্য বন্ধ করে দিয়েছি এবং ওনাকে আজকে এগারোটা মাননীয় অধিকরচার স্যারের সাথে দেখা করার জন্য ওনাকে বলেছি তাছাড়া আমাদের সেন্ট্রাল বোর্ডের মধ্যে শঙ্কর পাল নামক একজন পেঁয়াজ ব্যবসায়ী উনি ছয়শো ব্যাগ পেঁয়াজ এনেছিল দুশো ব্যাগ বিক্রি করেছে চারশো ব্যাগ আমরা ওনার স্টকে পেয়েছি তো ওনার যে রেট আমরা যাচাই করে দিয়েছি যে ওরা চুয়ান্ন টাকা বিক্রি করার কথা সেটা পঞ্চান্ন টাকা বিক্রি করছে প্রতি কেজিতে তো তার জন্য ওনার যে সেলটা আমরা আপাতত বদ্ধ রেখেছি এবং বলেছি কর্তৃপক্ষের আদেশ না পাওয়া পর্যন্ত আপনারা বিক্রি করবেন না এবং আমাদের আমাদের মাননীয়গর সাথে করার জন্য বলেছি তো এই ধরনের অভিযান আমরা প্রতিনিয়তই করছি এবং করব নমস্কার কটা দোকান আজকে বদ্ধ করেছেন আজকে আমরা রাজু বণিক একটা দোকানে বন্ধ করেছি আর শঙ্করপালের দোকানে চারশো ব্যাগ পেঁয়াজ বিক্রি না করার জন্য আচ্ছা খোলা বাজারে কতগুলো রেট রয়েছে আলু এবং পেঁয়াজ আজকে খোলা বাজার চাষাই করে দেখলাম প্রতি কেজি আলু তারা আটত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করছে এবং পেঁয়াজ পঞ্চান্ন থেকে ষাট টাকা বিক্রি করছে